আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই ভিডিওতে আমরা চার দশমিক একের সর্বশেষ চারটি অঙ্ক সলভ করব, এগারো, বারো, তেরো এবং চোদ্দ। অর্থাৎ এই অঙ্কগুলো সলভ করলে আমাদের চার দশমিক এক অনুশীলনী শেষ হয়ে যাবে। তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে নিবা, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো এখন আমরা এগারো নম্বরটা সলভ করব। এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে হচ্ছে টুয়েলভ, এক্স ওয়াই এর মান দেওয়া আছে হচ্ছে টোয়েন্টি সেভেন। এখানে X minus Y whole square ও এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করতে বলা হচ্ছে। তো চলো আমরা এগুলো সলভ করি। সমাধান দেওয়া আছে, যেগুলো দেওয়া আছে সেগুলো প্রথমে লিখে নিবা। লিখে নেওয়ার পর আমরা প্রথমে X minus Y whole square এটার মান বের করব। সো এটা একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র। A minus B whole square মানে হচ্ছে A plus B whole square minus four A B. তোমাদের সূত্রগুলো আরেকবার দেখাই, এখানে যে সূত্রগুলো আছে অনেক বেশি ইম্পর্টেন্ট, এগুলো তোমরা দেখে নিও। তো এখন যে সূত্রটা আমরা কাজে লাগাচ্ছি সেটা হচ্ছে, আচ্ছা এখানে A minus B whole square ছিল, A minus B whole square, এই যে অনুসিদ্ধান্ত চার, এইটা। তো X minus Y whole square এটা লিখে নিলাম, এটা সমান আমরা কি লিখতে পারবো, X plus Y whole square minus four X Y. তো এক্স প্লাস ওয়াই এটার মান কত দেওয়া আছে, এটার মান কিন্তু টুয়েলভ দেওয়া আছে। সো টুয়েলভ আমরা লিখেছি, তারপরে এই যে এই স্কোয়ারটা দিয়েছি, তারপর minus four into X Y আছে, এক্স ওয়াই এর মান কত টোয়েন্টি সেভেন, তাহলে ফোর ইন্টু টোয়েন্টি সেভেন আমরা এখানে দিয়েছি। এখানে দেখো বারো স্কোয়ার আছে, বারো স্কোয়ার মানে বারো গুণ বারো, বারো গুণ বারো করবে একশো চুয়াল্লিশ পাবা, আর চারের সাথে সাতাশ গুণ করবা একশো আট পাবা। একশো চুয়াল্লিশ থেকে একশো আট বিয়োগ করলে হবে ছত্রিশ, এটাই হচ্ছে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান। এবার আমরা হচ্ছে X square plus Y square এটার মান বের করব। X square plus Y square মানে হচ্ছে এই সূত্রটাতে পড়ে A square plus B square. A square plus B স্কোয়ারের কিন্তু তিনটা সূত্র আছে। তো আমরা এখানে কোন সূত্রটা কাজে লাগাবো, এখানে আমরা দেখব যে হচ্ছে আমাদের কিসের মান দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই অর্থাৎ প্লাসের মান দেওয়া আছে। সো এখানে আমাদের প্রথমে প্লাস লিখতে হবে, A plus B whole square minus two A B, এটা কাজে লাগাইতে হবে। তাহলে আমরা এখানে লিখব X square plus Y square equal X plus Y whole square minus two A B. এখানে এ বলতে এক্স, বি বলতে ওয়াইকে বোঝানো হচ্ছে। এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে টুয়েলভ, তার উপরে square minus two into X Y এর মান হচ্ছে টোয়েন্টি সেভেন। টুয়েলভ স্কোয়ার মানে হচ্ছে টুয়েলভ ইন্টু টুয়েলভ মানে হচ্ছে একশো চুয়াল্লিশ। তারপর এই যে সাতাশের সাথে যদি দুই গুণ করো চুয়ান্ন পাবা, একশো চুয়াল্লিশ থেকে সাত চুয়ান্ন বিয়োগ করলে আমরা নব্বই পাবো, এটা হচ্ছে উত্তর। এগারো নম্বর শেষ করলাম। এবার হচ্ছে বারো নম্বর দেখো, এ প্লাস বির মান দেওয়া আছে, এ মাইনাস বির মান দেওয়া আছে, two into A square plus B square. এখানে কিন্তু two A square plus two B square মানে হচ্ছে এখানে যদি দুই কমন নেই তাহলে কি থাকে, two into A square plus B square, এটা হয়। আবার এ বির মানও বের করতে বলছে।
তো এখানে two into A square plus B স্কোয়ারের সূত্র, কোন সূত্রটা আমরা কাজে লাগাবো? এই যে এই যে এই যে অনুসিদ্ধান্ত পাঁচ, two into A square plus B square, এটা সমান A plus B whole square plus A minus B whole square. যেহেতু আমার এ প্লাস বি আর এ মাইনাস বির মান দেওয়া আছে, এখানে যা যা দেওয়া আছে প্রথমে তোমরা লিখে নিবা। লিখে নেওয়ার পর প্রদত্ত রাশি two A square plus two B square এটা লিখবা। তো আমি তো একটু আগেই দেখালাম two A square plus B square এইটা মানে হচ্ছে দুই যদি কমন নেই two into A square plus B square হয়। তো আমরা ডিরেক্ট এটা সমান সূত্রটা লিখতে পারি, অর্থাৎ A plus B whole square plus A minus B whole square এটা লিখতে পারি। তো এ প্লাস বির মান কত? তেরো, এখানে কিন্তু দেওয়া আছে, তো তেরো স্কোয়ার হবে। তারপর এই প্লাসটা আমরা এখানে দিলাম, এ মাইনাস বির মান কত দেওয়া আছে? থ্রি দেওয়া আছে, তার উপর স্কোয়ার আছে, থ্রি স্কোয়ার হবে। তেরো স্কোয়ার মানে তেরো গুণ তেরো একশো উনসত্তর, তিন স্কোয়ার মানে তিন গুণ তিন, তিন তিরিকে নয়, একশো উনসত্তরের সাথে নয় যদি যোগ করা যায় একশো আটাত্তর হয়। তো একটার মান আমরা পেয়ে গেলাম। এবার এ বির মান আমরা বের করব। তো এ বির মান আমরা কিভাবে বের করব? এ বির কিন্তু একটা সূত্র আছে, তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ, এই যে এটা এ বি সমান কি A plus B divided two whole square minus A minus B divided two whole square. সূত্রটা কিন্তু মনে রাখতে হবে। তো এটা হচ্ছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি এ বির মান বের করতে বলা হচ্ছে। সো ডিরেক্ট আমরা এ বি সূত্রটা এখানে লিখে নিছি। এখন এ প্লাস বির মান কত? তেরো, তো তেরো দিছি আর নিচে কিন্তু দুই আছে, তার উপরে হোল স্কোয়ার এই স্কোয়ারটা, তারপর এই মাইনাসটা দিলাম, তারপর এ মাইনাস বির মান কত? এ মাইনাস বির মান হচ্ছে থ্রি, সেটা লিখছি, নিচে কিন্তু দুই আছে, তার উপরে হোল স্কোয়ার। তো তেরো বাই দুই হোল স্কোয়ার, তিন বাই দুই হোল স্কোয়ার, এই যে তেরো বাই দুই এর উপরে স্কোয়ার আছে, এই স্কোয়ারটা একবার তেরোর ওপর একবার দুইয়ের ওপর যাবে। তেরোর উপরে স্কোয়ার মানে তেরো তেরো একশো উনসত্তর, আবার দুইয়ের উপর স্কোয়ার মানে দুই দুগুণে চার, তারপর বিয়োগ চিহ্ন দেবো, আবার তিনের উপর স্কোয়ার মানে তিন তিরিকে নয়, আর দুইয়ের উপর স্কোয়ার মানে দুই দুগুণে চার। তো এখানে চার এবং চারের লসাগু চার হবে, যেহেতু লসাগু আর প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের হর সেম, জাস্ট লবগুলো বিয়োগ করে দিলে চলবে। তো এটা বিয়োগ করলে হবে একশো ষাট আর নিচে চার, চার দিয়ে একশো ষাটকে ভাগ করলে হবে চল্লিশ, এটা উত্তর। বারো নম্বর গেল। এবার তেরো নম্বর দেখো, তেরো নম্বর বলছে দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। দুইটা রাশি, ধরো এ একটা রাশি বি একটা রাশি, এদের বর্গের অন্তর, অন্তর মানে কি এই যে বিয়োগ, ঠিক আছে, অন্তর মানে বিয়োগ, এই আকারে আমাদের প্রকাশ করতে হবে। তো এইটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি ধরবো। সো এ বি সূত্র এখানে কাজে লাগবে। এ বি সূত্র কিন্তু আমি দেখাইলাম একটু আগে। তো ক নম্বরটা দেখি।
সমাধান ক নম্বর, আমরা জানি এ বি সমান যা জানি এ বি সূত্রটা আমরা ডিরেক্ট এখানে লিখে নিয়েছি। এখন আমি বলেছি যে হচ্ছে এটা হচ্ছে এ আর এটা বি, তো এর জায়গায় প্রথমটা আর বির জায়গায় দ্বিতীয়টা বসাই দেব, ঠিক আছে। তাহলে অতএব এর জায়গায় আমরা five P minus three Q বসাইছি আর বি এর জায়গায় হচ্ছে পি প্লাস সেভেন কিউ এটা বসাইছি। এখন এখানে এ আছে, তো এর জায়গায় আমরা five P minus three Q বসাইলাম, তারপর হচ্ছে এই প্লাস চিহ্নটা এখানে দিলাম, আবার বি এর জায়গায় আমরা এই যে পি প্লাস সেভেন কিউ এটা বসাইলাম, আর নিচে কিন্তু দুই আছে, তারপর মাইনাস চিহ্নটা দিলাম, আবার এর জায়গায় আমরা হচ্ছে five P minus three Q এটা বসাইলাম, তারপর এখানে কিন্তু মাইনাস চিহ্ন আছে, তো মাইনাস থাকলে কিন্তু চিহ্নের পরিবর্তন হবে। কার চিহ্ন পরিবর্তন হবে? এই যে বি কোনটা, বি মানে কিন্তু হচ্ছে এই যে P plus P plus seven Q, এটা চিহ্ন পরিবর্তন হবে। তো এখানে কি আছে, এখানে প্লাস আছে, তো মাইনাস হয়ে যাবে, তো এখানে তো মাইনাসটা দিবই, দেওয়ার পর পি দেব, তারপর হচ্ছে মাইনাস সেভেন কিউ এটা দেব, নিচে কিন্তু দুই আছে, হোল স্কোয়ার এটা, আবার হচ্ছে এটা, এগুলো দিয়ে দিতে হবে। তো এখন ভিতরে আমরা হচ্ছে যোগ বিয়োগের কাজটা করব। যোগ বিয়োগের কাজটা দেখো, এই যে ফাইভ পি আর হচ্ছে পি যোগ করলে হয় ছয়টা পি, তারপর হচ্ছে এই যে সাতটা কিউ, সেটা থেকে তিনটা কিউ বিয়োগ করলে হবে চারটা কিউ, নিচে দুই হোল স্কোয়ার, তারপর মাইনাস পি পি, এই যে দেখো পি হচ্ছে পাঁচটা, একটা হচ্ছে বিয়োগ, পাঁচটা থেকে একটা বিয়োগ করলে হবে চারটা পি, তারপর হচ্ছে seven Q minus three Q minus, তাহলে সাতটা তিনটা যোগ করলে মাইনাস দশটা কিউ হয়, নিচে দুই হোল স্কোয়ার যা আছে তাই। এখন আমরা কি করতে পারি, কমন নিতে পারি, কিন্তু দুই কমন নিতে পারি, এখান থেকে দুই কমন নেব, দুই কমন নেব, নিলাম, দুই দিয়ে যদি ছয় পি কে ভাগ করা যায়, দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন, এই যে দেখো তিন, তার সাথে পি প্লাস দুই দিয়ে চারকে ভাগ করলে দুই, তার সাথে হচ্ছে কিউ দিয়ে দেবো, নিচে দুই হোল স্কোয়ার, তারপর মাইনাস চিহ্নটা দেবো, এখানে কিন্তু দুই কমন যায়, তো দুই কমন নিলাম, ঠিক আছে, দুই কমন নিলে দুই দিয়ে ভাগ করতে হবে, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই হয়, তার সাথে পি, তারপর মাইনাস দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ, তার সাথে হচ্ছে কিউ, নিচে দুই হোল স্কোয়ার, নিচে দুই তারপর হোল স্কোয়ার, এগুলো যা আছে তাই নামতে থাকবে। এখন এই যে এই দুই আর এই দুই কেটে দিলে three P plus two Q whole square এটা থাকে, তারপর মাইনাস এখানে দুই এখানে দুই কেটে দিলে two P minus five Q whole square থাকে, ঠিক আছে। তো দেখো দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল, এই একটা রাশি তার বর্গ, এই একটা রাশি তার বর্গ, এই যে অন্তর মানে হচ্ছে বিয়োগ, এই রূপে প্রকাশ হয়ে গেল। এবার খ নম্বরটা দেখি, সেমভাবে এই কাজগুলো তোমরা করবা। খ নম্বর, তো এখানে আমরা হচ্ছে এ বি সূত্রটা লিখে নেব।
এ বি সমান সূত্রটা লিখে নিতে পারো, এখানে এক্স ওয়াই দিয়ে সূত্রটা লেখা হয়েছে, কোনো সমস্যা নেই। এখানে এক্স বলতে এটা বোঝানো হচ্ছে আর ওয়াই বলতে এটা বোঝানো হচ্ছে। যেহেতু অঙ্কের মধ্যে এ বি আছে, আমরা এ বি সমান আগের মতো সূত্রটা লিখিনি, জাস্ট হচ্ছে আগে এ বি দিয়ে লেখা হয়েছে, এবার এক্স ওয়াই দিয়ে লেখা হয়েছে। অতএব যেটা দেওয়া ছিল এটা লিখবা, লেখার পর এক্স এর জায়গায় এটা, আবার প্রত্যেক ওয়াই এর জায়গায় এটা দিতে হবে। তো এক্স এর জায়গায় এটা দিলাম, তারপর প্লাস ওয়াই এর জায়গায় দিলাম, তারপর নিচে টু, তারপর হোল স্কোয়ার, তারপর মাইনাস, তারপর হচ্ছে এখানে এক্স, তারপর হচ্ছে এই মাইনাসটা এখানে দিতে হবে। তো মাইনাস থাকলে কি হবে, ওয়াই কোনটা, ওয়াই মানে হচ্ছে এটা না, seven B minus eight A, তো এটা চিহ্ন পরিবর্তন হবে, এটা চিহ্ন পরিবর্তন হয়ে কি হবে minus seven B plus eight A হবে। তো দেখতে পাচ্ছ minus seven B plus eight A divided two whole square, এগুলো যা আছে সেগুলোই নামবে। এখন আমরা উপরে একটু যোগ বিয়োগ করব, যোগ বিয়োগ হচ্ছে ছয়টা এ আর হচ্ছে আটটা এ, তাহলে ছয় এ বিয়োগ আট এ, তাহলে কয়টা হয় মাইনাস দুইটা এ, মাইনাস দুইটা এ। তারপর এবার বি গুলো দেখো, নয় বি আর সাত বি যোগ করলে কয়টা হয় ষোলো B divided two whole square যা আছে তাই। তারপর ছয়টা এ আর আটটা এ যোগ করলে কয়টা হয় আট আর ছয় চোদ্দো এ। তারপর হচ্ছে বি গুলো দেখো নয়টা বি বিয়োগ সাতটা বি কয়টা হয় দুইটা বি হয়, নিচে দুই হোল স্কোয়ার, এগুলো যা আছে তাই। উপরের থেকে আমরা দুই কমন নেব, নিচের দুই কিন্তু সবসময় কাটার চেষ্টা করব, ঠিক আছে? এই কারণে ওপর থেকে অলওয়েজ দুই কমন নেব। শুধুমাত্র আমরা দুই কমন নিলাম, দুই কমন নিলে কি থাকে মাইনাস এ থাকে, মাইনাস এ দিলাম, তারপর এই যে প্লাসটা দিলাম, দুই দিয়ে ষোলোকে ভাগ করলে আট, তার সাথে হচ্ছে বি, আট বি, তারপর নিচে দুই হোল স্কোয়ার যা আছে তাই, তারপর এই মাইনাসটা এখানে দেওয়া হলো। এখান থেকে যদি দুই কমন নেই তাহলে কি হয় দেখো, দুই দিয়ে চোদ্দোকে ভাগ করলে সাত, তার সাথে এ, সাত এ, তারপর প্লাস নামলো, দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, একের সাথে বি মানে শুধু বি, নিচে দুই হোল স্কোয়ার, এই দুই এই দুই এই দুই এই দুই কেটে দিই, আর এখানে থাকে কি minus A plus eight B, এটা হোল স্কোয়ার থাকে। তো এটা আমরা এভাবে লিখতে পারি না, eight B minus A whole square, সেটা আমরা এখানে লিখেছি। তারপর এই মাইনাসটা এখানে দিছি, এখানে থাকে সেভেন এ প্লাস বি, তো ওই রকম seven A plus B whole square এটাও দিলে হবে, আবার বি প্লাস সেভেন এ এটা হোল স্কোয়ার এটা দিলেও হবে। এটা কেন দেওয়া হয়েছে, প্রথমে বি সামনে রাখছি, এখানেও বি সামনে রাখার চেষ্টা করব, তাহলে সুন্দর দেখতে, আর কিছুই না, অঙ্ক হবে না এটা বসালে এমনটা কিন্তু না, ঠিক আছে। এবার গ নম্বরটা দেখো, three X plus five Y seven X minus five Y. তো এ বি এর সূত্রটা প্রথমে আমরা লিখে নেব, আমরা জানি এ বি সমান এই সূত্রটা লিখে নেব। লিখে নেওয়ার পর এখানে অঙ্কে যেটা দেওয়া ছিল অতএব দিয়ে অঙ্কটা আমরা পুরোটা লিখব। এর জায়গায় আমরা এটা বসাবো আর বি এর জায়গায় এটা বসাবো।
এর জায়গায় বসাইছি এটা, তারপর প্লাস বি এর জায়গায় বসাইছি নিচে দুই হোল স্কোয়ার, তারপর এই মাইনাসটা এখানে দিলাম, তারপর এ আমরা বসাইলাম, তারপর এই যে এই মাইনাসটা এখানে যখন দেব তখন বি কোনটা, বি হচ্ছে এটা, এটার চিহ্ন পরিবর্তন হবে, তখন কি হবে minus seven x plus five y হবে। তো এখানে দেখতে পাচ্ছ minus seven x plus five y নিচে দুই হোল স্কোয়ার। এখন আমরা যোগ বিয়োগ করবো আগের মতোই, যোগ বিয়োগ করার পর কমন নেব। এই যে দেখো তিনটা এক্স আর সাতটা এক্স যোগ করলে দশটা এক্স, এটা আর এটা তো কেটে যায়, একই জিনিস যোগ বিয়োগ থাকলে কেটে যায়, নিচে দুই হোল স্কোয়ার, তারপর minus three x minus seven x, তাহলে বিয়োগ করলে হয় মাইনাস ফোর এক্স, পাঁচটা ওয়াই পাঁচটা ওয়াই যোগ করলে হয় দশটা ওয়াই, নিচে দুই হোল স্কোয়ার, এগুলো যা আছে তাই থাকবে। এখন আমরা এখানে কি করতে পারি, দুই দিয়ে দশকে কাটলে পাঁচ, তার সাথে কিন্তু এক্স থাকে, তাহলে পাঁচ এক্স হোল স্কোয়ার, তারপর মাইনাস, এখান থেকে আমরা মাইনাস দুই কমন নেব, তো মাইনাস দুই কমন নিলাম, তো দুই দিয়ে চারকে ভাগ করলে দুই, তার সাথে এক্স দুই এক্স, তো মাইনাস কমন নিচ্ছি মাইনাস, আর এই যে এই প্লাস গুণ হবে প্লাস মাইনাসে মাইনাস, দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ, তার সাথে ওয়াই পাঁচ হয়। তো এখানে দুই আর দুই যদি কেটে দিই, তো এই যে মাইনাসটা আছে এখানে, এটার উপরে কিন্তু স্কোয়ার আছে, তো মাইনাসের ওপর যদি স্কোয়ার হয় তার মানে মাইনাস দুইবার গুণ, তো মাইনাস দুইবার গুণ করলে কি হয় মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস লেখার তো এখানে দরকার নাই তাই না, এটা যা আছে তাই, এদিকে যা আছে তাই, তাহলে এখানে থাকলো two x minus five y তার উপরে হোল স্কোয়ার, এটাই উত্তর। এবার হচ্ছে ঘ নম্বরটা দেখো, তো ঘ নম্বরটা মনে হয় তোমাদের একটু কাজ দেই, সবগুলোই আমি করবো এমনটা ঠিক না, তো এটা তোমরা হচ্ছে বাসায় করে নেবা, এটা হচ্ছে হোমওয়ার্ক। তো যারা যারা বুঝবে বা পারবে তারা তারা একটু জানাবে কমেন্ট করে যে আমি পেরেছি। এখানে করেই দেওয়া আছে, জাস্ট বোঝো কিনা, খাতায় করবা, পারো কিনা সেটা একটু জানাবা। চোদ্দ নম্বর, দুইটি সংখ্যা এ ও বি, যেখানে বির থেকে এ বড়, বির থেকে এ বড়, সংখ্যাদ্বয়ের যোগফল বারো, গুণফল হচ্ছে বত্রিশ। ক নম্বর বলছে সূত্রের সাহায্যে গুণ করো। তো উদ্দীপকের সাথে ক নম্বরটার কোনো সম্পর্ক নাই, ক নম্বরটা সম্পূর্ণই আলাদা। ক নম্বর, তো আমরা x plus A into x plus B এই সূত্রটা কিন্তু আমরা আগে অ্যাপ্লাই করে অনেক অঙ্ক করেছি, তো এটা আমরা ইউজ করে ক নম্বর অঙ্কটা করবো। X plus A into x plus B মানে হচ্ছে x square plus A plus B into x plus A B. তো এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে এ আর এটা বি কল্পনা করব, সেক্ষেত্রে তো এখানে প্লাস থাকতে হবে মাঝখানে, তো এখানে প্লাস আছে, তো এখানে প্লাস নাই, তো এটা আমরা কিভাবে প্লাস করতে পারি, প্লাস দিয়ে মাইনাস সেভেনটা আলাদা করে নিতে পারি এভাবে।
তো সেটাই করা হয়েছে, ওই এক লাইন শর্ট করা হয়েছে, আমি যেটা দেখালাম এভাবে করে নিবা। তো কি দিতে হবে প্রথমে এক্স স্কোয়ার, এক্স মানে কিন্তু টু এক্স, তো এক্স স্কোয়ার দিলাম, তারপর প্লাস এ প্লাস বি হবে, এ প্লাস বি, এ মানে হচ্ছে থ্রি আর বি মানে হচ্ছে মাইনাস সেভেন, তাহলে থ্রি প্লাস মাইনাস সেভেন, এটা ব্র্যাকেটের মধ্যে আলাদা করে দিলাম, তার সাথে এক্স গুণ আছে, এক্স মানে এখানে টু এক্স, তারপর প্লাস প্লাস এ বি, শেষে কি আছে এ বি, এ মানে হচ্ছে থ্রি, বি মানে হচ্ছে মাইনাস সেভেন, তাহলে থ্রি ইন্টু মাইনাস সেভেন দিলাম, তাহলে টু এক্স হোল স্কোয়ার মানে হচ্ছে ফোর এক্স স্কোয়ার, তারপর হচ্ছে এই যে প্লাস মাইনাসে কিন্তু মাইনাস, তাহলে কি হয় থ্রি মাইনাস সেভেন হয়, তার সাথে কিন্তু টু এক্স আছে, তাহলে কি হয় minus two into two x হয়, মাইনাস টু ইন্টু ও সরি তিন বিয়োগ সাত মানে হচ্ছে কিন্তু হচ্ছে চার, তাহলে মাইনাস চার ইন্টু টু এক্স হয়। তাহলে এই লাইনটা এই যে হচ্ছে এটা three minus seven into two x, তারপর এই যে তিনের সাথে মাইনাস সেভেন গুণ করলে মাইনাস একুশ হবে, তো মাইনাস আর হচ্ছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস একুশ, এটা যা আছে তাই। তারপর এইখানে হচ্ছে তিন বিয়োগ সাত মানে হচ্ছে চার, এটা ব্র্যাকেটের মধ্যে রাখবো, এখানে দুই এক্স যা আছে তাই, এখানেও যা আছে তাই, ফোর এক্স স্কোয়ার যা আছে তাই লিখলাম। তারপর হচ্ছে দুইয়ের সাথে চার গুণ করলে কত হয় আট হয়, তার সাথে এক্স আছে আট এক্স, এখানে প্লাস মাইনাসে কি হবে মাইনাস, তো মাইনাস আট এক্স হবে, এখানে মাইনাস একুশ যা আছে তাই। এবার খ নম্বর দেখো টু ইন্টু এ স্কোয়ার, হ্যাঁ two A square plus two B স্কোয়ারের মান কত, two A square plus two B square. খ নম্বর উদ্দীপক অনুযায়ী আমাদের দেওয়া আছে এ প্লাস বির মান আর হচ্ছে এ বির মান, সেটা লিখে নিলাম। এখানে two A square plus two B square মানে আমরা এখান থেকে দুই কমন নিতে পারি, দুই কমন নিলে এরকম হবে two into A square plus B square, তাহলে two into A square plus B স্কোয়ারের কিন্তু সূত্র একটা আছে A plus B whole square plus A minus B whole square. তো এটা আমরা কেন কাজে লাগাচ্ছি না, এটা এই জন্য কাজে লাগাচ্ছি না, আমাদের শুধু এ প্লাস বির মান দেওয়া আছে, এ মাইনাস বির মান দেওয়া নাই, এই জন্য আমরা টু এখানে রেখে দিয়ে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কাজে লাগাচ্ছি। এই যে এখানে প্লাস দেখে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা এটা লিখবো A plus B whole square minus two A B. তাহলে টু এখানে লিখলাম, এ প্লাস বির মান হচ্ছে বারো, তারপরে স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাসটা দিলাম two into thirty two, two into A বির মান কিন্তু থার্টি টু, সেটা এখানে বসানো হয়েছে। তাহলে টু ইন্টু এই দুই কিন্তু পুরোটার সাথেই গুণ আছে, এই দুই কিন্তু শেষে যায় আমরা গুণ করে দেব। বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ, টু ইন্টু থার্টি টু মানে হচ্ছে সিক্সটি ফোর। তো এই দুটো যদি বিয়োগ করি তাহলে পাবো আশি, তার সাথে দুই কিন্তু গুণ আছে, তো আশি দোকানে একশো ষাট। এবার গ নম্বরটা দেখো, প্রমাণ করো যে A plus two B whole square minus five B square equal একশো ছিয়াত্তর, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো উদ্দীপক অনুযায়ী যে মানগুলো আমাদের দেওয়া আছে সেগুলো লিখব। তো এখানে আমরা হচ্ছে এ মাইনাস বির মান একটা বের করে নেব। আমরা কিন্তু এ প্লাস বির মান জানি, সেটা কত দেওয়া আছে বারো। এখন আমাদের এখানে লাগবে এ মাইনাস বির মানটা। তো এ মাইনাস বির মান আমরা বের করে নেব। কিভাবে বের করে নেব? A minus B whole square এটা লিখব। লেখার পর A minus B whole square মানে কি A plus B whole square minus four A B, এটা লিখবো। এটার মান কত দেওয়া আছে বারো, তার উপরে স্কোয়ার, তারপর চারের সাথে এ বির মান বত্রিশ গুণ বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ, চার বত্রিশে একশো আঠাশ, একশো চুয়াল্লিশ থেকে একশো আঠাশ বিয়োগ করলে ষোলো। এখন আমাদের A minus B whole square সমান আমরা কত পেলাম? A minus B whole square সমান আমরা পেলাম হচ্ছে ষোলো। তো আমরা শুধুমাত্র কিসের মান বের করবো? এ মাইনাস বির মান। সো এই স্কোয়ারটা রাখা যাবে না, স্কোয়ারটা ওঠাইতে গেলে উভয় পাশে বর্গমূল করতে হবে। তো এই যে স্কোয়ার রুট কেটে গেল, এ মাইনাস বি সমান রুট ষোলো মানে কিন্তু চার, কেননা চার স্কোয়ার মানে ষোলো। তাহলে অতএব এ বি সমান কত? চার পেয়ে গেলাম। তো বাম পক্ষ আমরা লিখলাম, এই যে দেখো বাম পক্ষ লিখছি, যা দেওয়া আছে লিখছি। এটা কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের যে হচ্ছে জেনারেল সূত্র আছে সেটাতে ফেলাবো। তো এ মানে এ, বি মানে হচ্ছে টু বি। তো এ স্কোয়ার প্লাস সূত্রের two into A B, B মানে কিন্তু টু বি, তাহলে A square plus two A B plus B square, তারপর মাইনাস ফাইভ স্কোয়ার এখান থেকে নেমে গেল। এখানে এ স্কোয়ার যা আছে তাই, এখানে দুইয়ের সাথে দুই গুণ করো, দুই দুগুণে চার, তার সাথে এ বি, তাহলে কি হলো চার এ বি, তারপর টু বি হোল স্কোয়ার মানে হচ্ছে ফোর বি স্কোয়ার, তারপর মাইনাস ফাইভ বি স্কোয়ার। তো এখানে এ স্কোয়ার আর হচ্ছে এই যে চারটা বি স্কোয়ার বিয়োগ পাঁচটা বি স্কোয়ার, এটা বিয়োগ করলে কি হবে? মাইনাস বি স্কোয়ার হবে, তারপর প্লাস ফোর এ বি, এটা আমরা একটু শেষে নিলাম। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে হচ্ছে A plus B into A minus B. দেখো A plus B into A minus B, এখানে A minus B into A plus B এটা মানেও হচ্ছে একই কথা, তার সাথে প্লাস ফোর এ বি এটা গুণ হলো। তো এ মাইনাস বির মান আমরা কত পাইছি? চার, এই যে এখানে, তার সাথে এ প্লাস বির মান কত, এটা হচ্ছে দেওয়া আছে বারো, এটা গুণ করলাম, এই প্লাসটা এখানে দিলাম, চারের সাথে এ বির মান কত বত্রিশ, সেটা গুণ করব। তো চার বারো কত হয় আটচল্লিশ, তারপর প্লাস চিহ্নটা দিলাম, এই যে চার বত্রিশে কত হয় একশো আঠাশ। তো এই দুটো আমরা এখন যোগ করব, কত পাবো একশো ছিয়াত্তর, যেটা ডান পক্ষের সমান। তো এটাই প্রমাণিত, আশা করি বুঝে গিয়েছো। তো আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে চার দশমিক দুই থেকে আলোচনা শুরু করব।